আচ্ছা, তুমি কি কখনো ভেবেছ এমন কোনো প্রাণী আছে কি যার শরীরই তার সবচেয়ে বড় অস্ত্র? হ্যাঁ, আমি কথা বলছি সজারুর। ছোট্ট গোলগাল, কিন্তু শরীর জুড়ে অসংখ্য ধারালো কাঁটা। আজকের ভিডিওতে আমরা জানব সজারুর জীবনযাত্রা, তাদের আত্মরক্ষার কৌশল এবং কিছু চমৎকার তথ্য। সজারু হলো স্তন্যপায়ী প্রাণী, যা মূলত ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বন, ঘাসজমি এবং মরুভূমিতে পাওয়া যায়। এরা অ্যারেনেসিডাই পরিবারের সদস্য এবং এখন পর্যন্ত 17টির বেশি প্রজাতি শনাক্ত করা হয়েছে। সজারুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর শরীরের কাঁটাগুলো, যা আসলে পরিবর্তিত লোম। যখনই বিপদ অনুভব করে তখন এটি নিজেকে গোল করে গুটিয়ে ফেলে, ফলে তার কাঁটাযুক্ত দেহ শত্রুকে প্রতিহত করে। সাপ, শিয়াল বা অন্যান্য শিকারী প্রাণী সহজে এটাকে আক্রমণ করতে পারে না। সজারু সাধারণত নিশাচর এবং প্রধানত পোকামাকড় ভুক হলেও এটি ফল, বীজ, এমনকি ছোট ছোট উভয়চর প্রাণীও খায়। এদের খাদ্যাভ্যাস প্রকৃতিতে পোকামাকড় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই কৃষকের কাছে সজারু বেশ উপকারী বন্ধু। সজারুরা সাধারণত গর্ত বা ঝোপঝাড়ে থাকে। স্ত্রী সজারু বছরে একবার বা দুবার 3 থেকে 6টি বাচ্চা জন্ম দেয়। মজার ব্যাপার হলো, জন্মের সময় বাচ্চাগুলোর শরীরে নরম কাঁটা থাকে, যা কয়েক ঘন্টার মধ্যে শক্ত হয়ে ওঠে। এবার জেনে নেওয়া যাক সজারুর সম্পর্কে কিছু অবাক করা তথ্য। সজারুর কাঁটা বিষাক্ত নয়, তবে শিকারীদের জন্য এটি যথেষ্ট ভয়ঙ্কর। এরা শীতকালে হাইবারনেশনে চলে যেতে পারে, বিশেষত ঠান্ডা অঞ্চলে। সজারুদের খুব ভালো শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি আছে, যা শিকারের জন্য গুরুত্বপূর্ণ। বন ধ্বংস এবং রাস্তার গাড়ি দুর্ঘটনার কারণে সজারুর সংখ্যা কমে যাচ্ছে। তাই আমাদের উচিত পরিবেশ সংরক্ষণ করা, যাতে এই বিস্ময়কর প্রাণীগুলো টিকে থাকতে পারে। তোমরা কি আগে কখনো সজারু দেখেছো? তাদের সম্পর্কে আরও কিছু জানো? কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের পরিবেশকে ভালো রাখবে। ধন্যবাদ।